তা লোকসভার মধ্যে জীবনতলা, জীবনতলাকে ছেড়ে রেখে আমরা সভা করব, এটা কি মানে মানে কি মানে ভারতবর্ষের বাইরে না আমাদের এর বাইরে? জীবনতলাতেও সভা করব, র্যালি করব এবং আমরা আমাদের যে জয়নগর লোকসভার মধ্যে যতগুলো বিধানসভা বা থানা বলি, ব্লক বলি, প্রত্যেকটা জায়গাতে আমরা র্যালি করব এবং সভা করব এবং সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব আমাদের আবেদন নিয়ে। নিশ্চয়ই আমরা ওখানে সভা, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের দলের চেয়ারম্যান, আমাদের প্রিয় ভাইজান naushad siddiquiকে নিয়েই করব। আমরা আবেদন করব, সরকারের যে প্রসেস আছে, নির্বাচন কমিশনারের আন্ডারে যেহেতু মানে টোটাল সিস্টেমটা চলে যাচ্ছে, সুতরাং আমরা চেষ্টা করব সব থেকে সুইটেবল যে জায়গাটা হবে সেই জায়গায় আবেদন করব। কিন্তু আমরা দেখেছি ইতিপূর্বে বিভিন্ন রকম তালবাহানা করে মেন যে জায়গাগুলো হলে আমাদের মানে মাইলেজ পাবো আমরা, মানুষের আসার সুবিধা হবে, সেই জায়গাগুলো আমাদের দেওয়া হয় না। আমাদেরকে বিভিন্নভাবে মানে কি বলবো ঘুরিয়ে দেওয়া হয় বা আমাদেরকে সুযোগ দেওয়া হয় না। তো এবারে আমরা দেখব, আমরা আশাবাদী আমাদেরকে সুযোগ দেওয়া হবে প্রচারের জন্য। লোকসভার মধ্যে কোন বিধানসভাটা আমাদের কাছে টাফ, টাফ বলে কিছু নয়, কিন্তু ঘটনা হলো শাসক দলের নেতা নেতৃত্ব, তার মানে দুষ্কৃতী বাহিনী, তারা বিশেষ করে ক্যানিং পূর্ব পশ্চিম, বিশেষ করে ক্যানিং পূর্বের এই জায়গাটা আমরা ইতিপূর্বে দেখেছি পঞ্চায়েত নির্বাচন এবং তার আগে বিধানসভা নির্বাচনে যেভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা হয়েছে, আমাদের কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হয়েছে, ভোটের সময় ভোটার I card কেড়ে নেওয়া হয়েছে, বুথে যেতে বাধা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এখানে সাধারণ মানুষ, আমাদের ভালোবাসার মানুষ প্রচুর আছে। ভোট দেওয়ার যদি সুযোগ নির্বাচন কমিশন করতে পারে, শাসক দলের, এই রাজ্যের শাসক দলের যে গুন্ডা বাহিনী, যাদের নেতৃত্বে পূর্ব ক্যানিংয়ের একটা বড় অংশ মানে ভোট হয় না বললে চলে, মানে সম্পূর্ণভাবে বাধা দিয়ে ভোটকে প্রহসনে পরিণত করা হয়, লুট করা হয়, সেটাকে যদি বন্ধ করে সাধারণ মানুষের অধিকার যদি প্রতিফলিত হয়, তাহলে পূর্ব ক্যানিংও আমরা প্রচুর ভোটে জিতব। আমাদের ক্ষেত্রে একটু প্রবলেম সাংগঠনিকভাবে যে জায়গাগুলো আছে সেটা হচ্ছে গোসাবা, আমরা দ্বীপ এলাকা, যেখানে আমরা মানে সব জায়গাতে এখনো পৌঁছাতে পারিনি, সংগঠনটা মজবুত করে গড়ে তুলতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওখানে হয়তো একটু ভোট সংখ্যা কম হতে পারে। তাছাড়া বাকি যে জায়গাগুলো আছে সেখানে যদি সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে, নির্বাচন কমিশন উপরে আমরা আশাবাদী। সেই সুযোগ যদি মানুষকে করে দেয় তাহলে কিন্তু জয়নগর কেন্দ্রে আমাদের জিতকে কেউ মানে ঠেকাতে পারবে না।
এই যে
করে রেখেছি, যেখানে যেখানে অত্যাচার হয়, ভোট লুট হয়, নির্দিষ্ট চিহ্নিত করে সেটা যেমন নির্বাচন কমিশনের নজরে আনা, পাশাপাশি গোটা এরিয়াটা যেভাবে সন্ত্রস্ত করা হয় সেটাও আমরা নজরে আনবো, যাতে করে এই জায়গাগুলো ফেয়ার অ্যান্ড ফ্রি নির্বাচন হয় এবং সাধারণ মানুষ তার মনের কথা ব্যালটে প্রকাশ করতে পারে, সেই কাজ যাতে হয় তার জন্য আমরা সচেষ্ট থাকব। নির্বাচন কমিশনের কাছে নিশ্চয়ই দরবার করব এবং জানাবো।
আপনারা সাতটা বিধানসভার মধ্যে আপনারা যে জয়নগর লোকসভা পড়ছে, সেই লোকসভায় সাতটা থানার মধ্যে সাতটা বিধানসভায় প্রচার করবেন, সেই বিভিন্ন বিধানসভায় কি জনসভা করবেন? এবং বিশেষ করে জীবনতলা থানার যে বিধানসভা আছে, ক্যানিং পূর্ব বিধানসভায়, সেখানেও কি আপনারা জনসভা করবেন?
তা লোকসভার মধ্যে জীবনতলা, জীবনতলাকে ছেড়ে রেখে আমরা সভা করব, এটা কি মানে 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 ভারতবর্ষের বাইরে না আমাদের এর বাইরে? জীবনতলাতেও সভা করব, র্যালি করব এবং আমরা আমাদের যে জয়নগর লোকসভার মধ্যে যতগুলো বিধানসভা বা থানা বলি, ব্লক বলি, প্রত্যেকটা জায়গাতে আমরা র্যালি করব এবং সভা করব এবং সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব আমাদের আবেদন নিয়ে।
naushad siddiqui সাহেবকে আনবেন কি?
নিশ্চয়ই আমরা ওখানে সভা, আমাদের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের দলের চেয়ারম্যান, আমাদের প্রিয় ভাইজান naushad siddiqui নিয়েই করব।
এই যে জীবনতলার দুটি মাঠ আছে, একটি কলেজ মাঠ, একটি জীবনতলা ফুটবল মাঠ। আমরা দেখেছিলাম বিধানসভা যখন আপনারা করেছিলেন সেই দুটি মাঠেই আপনারা দেওয়া হয়নি, ওই শ্মশান ঘাটের পাশে সেই জায়গায় সভা করতে। এবারে কি দুটি মাঠের মধ্যে কোন একটি মাঠে পারমিশন নিতে সক্ষম হবেন?
আমরা আবেদন করব, সরকারের যে প্রসেস আছে, নির্বাচন কমিশনারের আন্ডারে যেহেতু মানে টোটাল সিস্টেমটা চলে যাচ্ছে, সুতরাং আমরা চেষ্টা করব সব থেকে সুইটেবল যে জায়গাটা হবে সেই জায়গায় আবেদন করব। কিন্তু আমরা দেখেছি ইতিপূর্বে বিভিন্ন রকম তালবাহানা করে মেন যে জায়গাগুলো হলে আমাদের মানে মাইলেজ পাবো আমরা, মানুষের আসার সুবিধা হবে, সেই জায়গাগুলো আমাদের দেওয়া হয় না। আমাদেরকে বিভিন্নভাবে মানে কি বলবো ঘুরিয়ে দেওয়া হয় বা আমাদেরকে সুযোগ দেওয়া হয় না। তো এবারে আমরা দেখব, আমরা আশাবাদী আমাদেরকে সুযোগ দেওয়া হবে প্রচারের জন্য।
সাতটা বিধানসভার মধ্যে কোন বিধানসভাটা আপনাদের কাছে টাফ বলে মনে হয়, যেটা একেবারে?
মানে জয়নগর বিধানসভা লোকসভার মধ্যে কোন বিধানসভাটা আমাদের কাছে টাফ? টাফ বলে কিছু নয়, কিন্তু ঘটনা হলো শাসক দলের নেতা নেতৃত্ব, তার মানে দুষ্কৃতী বাহিনী, তারা বিশেষ করে ক্যানিং পূর্ব পশ্চিম, বিশেষ করে ক্যানিং পূর্বের এই জায়গাটা আমরা ইতিপূর্বে দেখেছি পঞ্চায়েত নির্বাচন এবং তার আগে বিধানসভা নির্বাচনে যেভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা হয়েছে, আমাদের কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হয়েছে, ভোটের সময় ভোটার I card কেড়ে নেওয়া হয়েছে, বুথে যেতে বাধা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এখানে সাধারণ মানুষ, আমাদের ভালোবাসার মানুষ প্রচুর আছে। ভোট দেওয়ার যদি সুযোগ নির্বাচন কমিশন করতে পারে, শাসক দলের, এই রাজ্যের শাসক দলের যে গুন্ডা বাহিনী, যাদের নেতৃত্বে পূর্ব ক্যানিংয়ের একটা বড় অংশ মানে ভোট হয় না বললে চলে, মানে সম্পূর্ণভাবে বাধা দিয়ে ভোটকে প্রহসনে পরিণত করা হয়, লুট করা হয়, সেটাকে যদি বন্ধ করে সাধারণ মানুষের অধিকার যদি প্রতিফলিত হয়, তাহলে পূর্ব ক্যানিংও আমরা প্রচুর ভোটে জিতব। আমাদের ক্ষেত্রে একটু প্রবলেম সাংগঠনিকভাবে যে জায়গাগুলো আছে সেটা হচ্ছে গোসাবা, আমরা দ্বীপ এলাকা, যেখানে আমরা মানে সব জায়গাতে এখনো পৌঁছাতে পারিনি, সংগঠনটা মজবুত করে গড়ে তুলতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওখানে হয়তো একটু ভোট সংখ্যা কম হতে পারে। তাছাড়া বাকি যে জায়গাগুলো আছে সেখানে যদি সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে, নির্বাচন কমিশন এর উপরে আমরা আশাবাদী, সেই সুযোগ যদি মানুষকে করে দেয়, তাহলে কিন্তু জয়নগর কেন্দ্রে আমাদের জিতকে কেউ মানে ঠেকাতে পারবে না।
এই যে ক্যানিং পশ্চিম এবং ক্যানিং পূর্বের কথা বললেন যে বিভিন্ন রকম সন্ত্রাস, অর্ধেক মানুষকে ভোট দিতে দেওয়া হয় না, ইলেকশন কমিশন কি কি বলবেন একটু দৃষ্টি দিতে, যাতে মানুষ ভোট দিতে পারে, সেই নিশ্চয়তা ইলেকশন কমিশনকে দিতে বলবেন?
নিশ্চয়ই আমরা ইতিপূর্বে প্ল্যান করে রেখেছি, যেখানে যেখানে অত্যাচার হয়, ভোট লুট হয়, নির্দিষ্ট চিহ্নিত করে সেটা যেমন নির্বাচন কমিশনের নজরে আনা, পাশাপাশি গোটা এরিয়াটা যেভাবে সন্ত্রস্ত করা হয় সেটাও আমরা নজরে আনবো, যাতে করে এই জায়গাগুলো ফেয়ার অ্যান্ড ফ্রি নির্বাচন হয় এবং সাধারণ মানুষ তার মনের কথা ব্যালটে প্রকাশ করতে পারে, সেই কাজ যাতে হয় তার জন্য আমরা সচেষ্ট থাকব। নির্বাচন কমিশনের কাছে নিশ্চয়ই দরবার করব এবং জানাবো।
আপনাদের ছোট দল অভিনন্দনের একদম শীর্ষে যাওয়া উচিত, যেহেতু লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনি জেলা সভাপতি হিসেবে সমস্ত ভোটারদেরকে কি বার্তা দিতে চান?
সমস্ত ভোটারদেরকে বলবো, আপনারা নিজের চিন্তা ভাবনাকে শানিত করে, দেশের কথা ভেবে, সমাজের কথা ভেবে, নিজের কথা ভেবে, কারা কোন দল, এই লোকসভা নির্বাচনে অনেক দল প্রতিদ্বন্দ্বিতা করছে এবং আমরা দেখতে পাচ্ছি সবাই প্রায় মানে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং কোনো দলের সেভাবে এবারে হচ্ছে না। যদিও দেখছি কংগ্রেসের সঙ্গে সিপিএমের একটা বোঝাপড়ার জায়গা তৈরি হচ্ছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, এই দেশটাকে বাঁচানোর জন্য, দেশের সংবিধানকে রক্ষা করার জন্য, দেশের সংবিধান যাতে অরক্ষিত জায়গা থেকে সুরক্ষিত জায়গায় আসে, এই সব কথা এবং দেশের মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান তার কথা মাথায় রেখে তার সুচিন্তিত মতামত যেখানেই দিক যেন ভেবেচিন্তে দেয়, যাতে করে দেশের সংবিধান রক্ষিত হয় এবং নিজের অধিকার রক্ষিত হয়, এটা যেন তারা মাথায় রাখে। এই আবেদন দেশবাসীর কাছে করব। আমার দলের পক্ষ থেকে আমি দলের নেতৃত্ব হিসাবে বলবো, আমার দল আইএসএফ ছোট দল হলেও আমরা অল্প সময়ের মধ্যে যেভাবে মানুষের স্বার্থে কাজ করছি, মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য, মানুষের পাওনাকে পাইয়ে দেওয়ার জন্য, মানুষের বঞ্চনার বিরুদ্ধে যেভাবে আওয়াজ ওঠানো হচ্ছে আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব naushad siddiqui যেভাবে বিধানসভার মধ্যে সাধারণ অসহায়, বঞ্চিত, নিপীড়িত মানুষের জন্য প্রতিনিয়ত গলা ফাটিয়ে প্রতিবাদে মুখর হচ্ছেন, এবং লোকসভা ভোটে আমরা আবেদন করব, সেটাকে যদি সুনিশ্চিত করতে হয় এবং শক্তপোক্তভাবে যদি সেটাকে দাঁড় করাতে হয়, তাহলে আমরা বলবো আমাদের হাতকে শক্ত করুন, আইএসএফের হাতকে শক্ত করুন, আমাদের প্রিয় নেতা naushad siddiqui-র হাতকে শক্ত করুন, যাতে করে বেশি বেশি করে আপনাদের কথা আমরা লোকসভায় তুলে ধরতে পারি, বিধানসভাতে আরো বেশি জোরালো কণ্ঠে তুলে ধরতে পারি, সেই কাজ যাতে বেশি বেশি করে করতে পারি, সাধারণ মানুষের পাশে বেশি বেশি দাঁড়াতে পারি, সেই সুযোগ আমাদেরকে ভোট দিয়ে করে দেবেন, যাতে করে আপনাদের এই কাজগুলো আরো বেশি বেশি করে আমরা করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি।